যখন কোনো একটা পণ্য খুব বেশি চাহিদা হয়, সাপোজ দেখা যাচ্ছে আমাদের তো আবেগী জাতি আমরা, কোনো একটা পণ্য আমরা দেখতে পেলাম যে এটা ক্রাইসিস চলতেছে, আমরা বারবার চলে যাই, দাম বেড়ে যাবে দাম বেড়ে যাবে করতে করতে বাজার থেকে ওটা হারিয়ে ফেলি।
যখন কোনো একটা পণ্য বেশি চাহিদা হয়, সাপোজ দেখা যাচ্ছে আমাদের আবেগী জাতি আমরা কোনো একটা পণ্য আমরা ক্রাইসিস চলতেছে, আমরা বারবার চলে যাই, দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, বাজার থেকে ওটা হারিয়ে ফেলি।
কথা বুঝেন না মনে হয়? ওটা আমরা কি করে ফেলি?
কথা বুঝছেন না মনে হয়? ওটা আমরা কি করে ফেলি?
ওটা বাজার থেকে আমরা দ্রুত ওটা ক্রয় করে ফেলি, কিন্তু এটা উচিত না।
ওটা বাজার থেকে আমরা দ্রুত ওটা ক্রয় করে ফেলি, কিন্তু এটা উচিত না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এটা উচিত না।
এটা উচিত না।
কিনে আবার আপনি জমা করে রাখতেছেন, জমা করতে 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 আপনার এই পণ্যটা আবার নষ্ট হয়ে যায় অনেক সময়।
কিনে আবার আপনি জমা করে রাখতেছেন, জমা করতে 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 আপনার এই পণ্যটা আবার নষ্ট হয়ে যায় অনেক সময়।
এজন্য এটা উচিত না।
এই জন্য এটা উচিত না।
আপনি চেষ্টা করবেন যে আমি যদি ওটা ক্রয় করে নিয়ে আসি, বেশি দাম দিয়ে হোক বা কম দিয়ে হোক, তাহলে বাজারে ক্রাইসিস তৈরি হবে।
চেষ্টা করবেন যে আমি যদি ওটা ক্রয় করে নিয়ে আসি, বেশি দাম হোক, তাহলে ক্রাইসিস তৈরি হবে।
তখন অন্যান্য আমার দিনী ভাই যারা গরিব অসহায় আছে, যারা দিনমজুর করে খায়, তাদের এটা ক্রয় করতে অনেক কষ্ট হবে।
তখন আমার ভাই যারা গরিব অসহায় আছে, যারা করে খায়, তাদের এটা ক্রয় করতে অনেক কষ্ট হবে।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
এই চিন্তাটা আপনার ব্রেনে থাকা লাগবে, এই চিন্তাটা আপনার মগজে থাকা লাগবে।
এই চিন্তাটা আপনার ব্রেনে থাকা লাগবে, এই চিন্তাটা আপনার মগজে থাকা লাগবে।
এই চিন্তাটা আমি সৌদি আরবে বিভিন্ন আমাদের ভাইদের মাঝে দেখেছি, বিভিন্ন দোকানদার ভাইদের মাঝে দেখেছি।
এই চিন্তাটা আমি সৌদি আরবে বিভিন্ন আমাদের ভাইদের মাঝে দেখেছি, বিভিন্ন দোকানদার ভাইদের মাঝে দেখেছি।
আমরা এভাবে দেখতে পাই, যেমন রামাজান মাসে কিসের দরকার হয় বেশি?
আমরা এভাবে দেখতে পাই, যেমন রমাজান মাসে কিসের দরকার হয়, খেজুরের দরকার হয়, ছোলার দরকার হয়, চিড়ার দরকার হয়।
খেজুরের দরকার হয়, ছোলার দরকার হয়, চিড়ার দরকার হয়। তারা কি করে জানেন?
তারা কি করে জানেন?
যখন যে জিনিসের প্রয়োজনীয়তা বাড়ে, তারা কি করে?
যখন যে জিনিসের প্রয়োজনীয়তা বাড়ে, তারা কি করে?
তারা ওই জিনিসটা কম দামে মানুষদের জন্য সহজ করে দেয়।
তারা ওই জিনিসটা কম দামে মানুষদের সহজ করে দেয়।
এটা হলো ইমানদারদের বৈশিষ্ট্য, এটা তাকওয়াশীলদের বৈশিষ্ট্য, এটা আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য, এটা নবীওয়ালাদের বৈশিষ্ট্য, এটা ইমানদার মুখলিস যারা আছে তাদের বৈশিষ্ট্য।
এটা হলো ইমানদারদের, এটা তাকওয়াশীলদের বৈশিষ্ট্য, এটা আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য, এটা নবীওয়ালাদের বৈশিষ্ট্য, এটা ইমানদার মুখলিস যারা আছে তাদের বৈশিষ্ট্য।
আর আমাদের মতো যারা অল্পতেই বেশি বড় লোক হওয়া ধান্দা করি, আমাদের চিন্তা ওটা বাজারে ক্রাইসিস তৈরি করে দিয়ে আমার দোকানে নিয়ে এসে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বিক্রয় করা।
আমাদের মতো যারা অল্পতেই বেশি বড় লোক হওয়ার ধান্দা করি, আমাদের চিন্তা ওটা বাজারে ক্রাইসিস তৈরি করে দিয়ে আমার দোকানে নিয়ে এসে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বিক্রয় করে।
কি চলতেছে না আমাদের সমাজে এগুলা?
আমাদের সমাজে এগুলাই চলতেছে আমাদের সমাজে।
এগুলাই চলতেছে আমাদের সমাজে। এই জন্য আমাকে আপনাকে সবসময় চিন্তা করতে হবে, লিল্লাহ, আল্লাহর জন্য আমার এই ব্যবসায়িক নীতিমালাটা চলবে।
এই জন্য আমাকে আপনাকে সবসময় চিন্তা করতে হবে, আল্লাহর জন্য আমার ব্যবসায়িক নীতিমালা চলবে।
এরপরে আসবে হালাল পণ্য বিক্রয় করা।
এরপরে আসবে হালাল বিক্রয় করা, কোনো হারাম
কোনো হারাম পণ্য যেন না থাকে, যে পণ্য হালাল সেটা বিক্রয় করবেন। হালাল কাজে সহযোগিতা করলেও নেকি সম্পৃক্ত হতে থাকে। এই জন্য হালাল যেগুলো আছে সেই পণ্যগুলো বিক্রয় করবেন।
হালাল যেগুলো আছে সেই পণ্যগুলো বিক্রয় করবেন।
তারপরে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো হালাল পণ্য বিক্রয় করার পাশাপাশি হারাম পণ্যগুলো বর্জন করা।
তারপরে অন্যতম একটা বিষয়, সেটা হলো হালাল পণ্য বিক্রয় করার পাশাপাশি হারাম পণ্যগুলো বর্জন করা, হারাম পণ্য বর্জন করা।
হারাম পণ্য বর্জন করা। এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি হারাম পণ্য বলতে বুঝলাম না।
এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি হারাম পণ্য বুঝলাম, বুঝাই দিই আপনাকে।
আমি একটু বুঝাই দিই আপনাকে। দেখা যাচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে, এর মধ্যে একটা পয়েন্ট হলো যে আপনি মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করলেন।
দেখা যাচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে, একটা পয়েন্ট হলো যে আপনি মাদক দ্রব্য সহযোগিতা করলেন।
কথা বুঝেন না? আমি একটা পয়েন্টে উদাহরণ দিচ্ছি, বাকি বহু পয়েন্ট আছে, বহু উদাহরণ আছে, ভালো করে মনে রাখবেন।
আমি একটা পয়েন্ট উদাহরণ দিচ্ছি, বাকি বহু বহু উদাহরণ আছে, ভালো করে মনে রাখবেন।
আপনি কি করতে সহযোগিতা করলেন বলেন তো? মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করলেন।
সহযোগিতা করলেন বলেন তো, মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করলেন।
তাহলে পাপের নীতিমালা হলো যে ব্যক্তি পাপ করে আর যে সহযোগিতা করে সমান অপরাধী।
তাহলে পাপের নীতিমালা হলো যে ব্যক্তি পাপ করে করে সমান অপরাধী।
কথা বুঝতে পেরেছেন?
কথা যাকে আপনি সহযোগিতা করলেন সে একা পাপ করে, কিন্তু আপনি সহযোগিতা করেন মনে রাখতে পারবেন, বুঝেন না মনে হয়।
যাকে আপনি সহযোগিতা করলেন সে একা পাপ করে, কিন্তু আপনি কতজনকে সহযোগিতা করেন আপনি গুনে রাখতে পারবেন? বুঝেন না মনে হয়? সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি কতজনকে সিগারেট বিক্রয় করেন?
সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি কতজন সিগারেট বিক্রয় করেন, আপনি কতজনকে বিক্রয় করেন, আপনি কতজনকে জর্দা বিক্রয় করেন?
আপনি কতজনকে মাদক দ্রব্য বিক্রয় করেন? আপনি কতজনকে জর্দা বিক্রয় করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।